সম্প্রীতির বার্তা দিয়েই ৩৪ বছরের প্রাচীন ও ঐতিহ্যবাহী মা শীতলা, মা মনসা ও নারায়ণ জিউর পূজা অর্চনায় মাতল কাশিমপুর আইল্যান্ড সম্প্রীতি গোষ্ঠী। পুরানো ঐতিহ্য মেনে শনিবার সন্ধ্যায় এই পুজোর শুভ সূচনা হয়। ফুল, মিষ্টি, বাতাসা দিয়ে চলে পুজো। এই পুজো উপলক্ষে বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন। এই পুজোকে ঘিরে রীতিমতো উৎসবের চেহারা নেয় কাশিমপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। প্রথম দিনে সন্ধ্যাকালীন অনুষ্ঠানের সূচনায় কয়েক হাজার মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। পুজোয় যে দক্ষিণা মেলে তা দিয়েই সব খরচ করা হয়, হয় নিত্য পুজো। প্রথম দিকে যেভাবে পুজো শুরু হয়েছিল সেই ঐতিহ্য মেনেই পুজো হয়ে আসছে বছরের পর বছর। এই পুজোকে ঘিরে মেলা বসে, ৭ দিন ধরে চলবে এই মেলা। মেলাকে ঘিরে রয়েছে নানান সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শেষ দিনে রয়েছে প্রায় ১০,০০০ মানুষের নরনারায়ণ সেবা বলে দাবি উদ্যোক্তা সংস্থার। এদিন উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সুদাম পাত্র, সহ সভাপতি খগেন পাত্র, সম্পাদক সুজিত মাইতি, সহ সম্পাদক মৃত্যুঞ্জয় দাস, কোষাধ্যক্ষ অশোক মাইতি, সহ কোষাধ্যক্ষ নারায়ণ দাস প্রমুখ।
এটা আমাদের পশ্চিমবঙ্গের একটা নীতি আছে যে ধর্ম যে যার, উৎসব সবার, কিন্তু আমরা সেই ধর্মে সমন্বিত হয়ে আসছি। আজকে আমাদের এখানটায় দীর্ঘ 34 বছরের এই পুজো, এই পুজো আমাদের দাদা তার ঠাকুরদাদার থেকে আমল থেকে হয়ে আসছে, সেই জেনারেশনটা আমরা এখন করছি। এই পুজো আমাদের মানে গ্রামের পুজো, একটা গ্রামের মেলা। এই গ্রামের মেলা তার সত্ত্বেও আমাদের ক্লাবের নাম দিয়েছি সম্প্রতি গোষ্ঠী, কাশিমপুর সম্প্রতি গোষ্ঠী। এই পুজোয় আমরা প্রথমে আমাদের এই স্কুলের ছোট ছেলে মেয়েদের এবং দিদি শিক্ষিকা এবং শিক্ষকদের নিয়ে আমরা একটা নৃত্যযাত্রা, নৃত্য সঙ্গীত এবং গ্রামের মানে যারা এই স্কুলে পড়ে না, গ্রামের ছোট ছোট বাচ্চাদের নিয়েও আমরা একটা সঙ্গীত অনুষ্ঠান করি। তারপর দিন আমাদের থাকে মানে বাউল গান, তারপরে নৃত্যশিল্পী, অর্কেস্ট্রার এবং উড়িষ্যা যাত্রা, এবং আমাদের লাস্টে থাকে আমাদের মহাপ্রভু সমাগমে একটা মহোৎসব অনুষ্ঠান থাকে। এই মহোৎসবে আমরা 2-2.5 হাজার লোককে খাওয়ানোর ব্যবস্থা করেছি। তো এই বছরে পুজো আমাদের একটু বেশি মানে কষ্ট দিচ্ছে এই গরমের জন্য। গরমটা এত তীব্র হয়েছে এবছর, মানে এরকম কোনো বছর হয়নি। তো সেই জন্য আমরা ঠাকুরের কাছে আশীর্বাদ চাইছি যেন আমাদের সকলের সুস্থ শরীর সুস্থ রাখে এবং এই মনসা ঠাকুর যে আমাদের কৃষক ভাইরা ওখানটা আছে অনেক, তাদের চাষবাসের জন্য আমরা মনসা পুজোটা করি। এই অনুষ্ঠান আমাদের এক সপ্তাহ প্রোগ্রাম নেওয়া হয়েছে, 27 তারিখ থেকে 3রা মে পর্যন্ত। ঠিক আছে, এগরাবাসীকে আমরা বলবো যেন সবাই শরীর সুস্থ রাখে। ঠাকুর আমাদের মনসা মাতা, শীতলা মাতা এবং নারায়ণজির কাছে আবেদন করব, আমার এগরাবাসী এবং সারা পশ্চিমবঙ্গবাসীকে যেন সুস্থ রাখে এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এই আমার নাম অশোক মাইতি, পূজা কমিটির কেশিয়ার।